প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। খাগড়াছড়ির আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত চব্বিশ আর্টিলারি ব্রিগেড গুইমারা রিজিয়নের উদ্যোগে প্রায় পাঁচ শতাধিক অসহায় পাহাড়ি বাঙালির মাঝে মানবিক সহায়তা হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করছে সেনা সদস্যরা। আজকে সকাল থেকেই চলছে এখানে খাদ্য সামগ্রী বিতরণ। গুইমারা রিজিয়ন মাঠে মানবতার বাজারের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান অতিথি Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana. খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, তেল, চিনি ও সেমাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টলে পৃথক পৃথকভাবে সাজিয়ে রাখা পণ্যগুলো নিজেরা প্রয়োজন মতো ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছেন পাহাড়ি বাঙালি অসহায় যে পরিবারগুলো রয়েছে তারা। গুইমারা রিজিয়ন কমান্ডার মহোদয় বলেছেন, পার্বত্য অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, সরকারও পাহাড়ের শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। পাহাড়ের শান্তি সম্প্রীতি রক্ষার পাশাপাশি অসহায় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। উন্নয়নের এ ধারা অব্যাহত থাকবে বলেও তিনি জানিয়েছেন। এই অনুষ্ঠানে আরও অন্যান্যদের মধ্যে উপস্থিত রয়েছেন রিজিয়নের পদস্থ সাময়িক কর্মকর্তাগণও আজকের এই মানবতার বাজারে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে প্রায় পাঁচ শতাধিক মানুষের জন্য এই আয়োজন বলে জানিয়েছেন সেনা কর্মকর্তা যারা রয়েছেন, যারা নিয়োজিত রয়েছেন এখানে, তারা বলেছেন যে প্রায় পাঁচ শতাধিক মানুষের মাঝে আজকে এসব পণ্য সামগ্রীগুলো বিতরণ করে থাকবেন। এখানকার স্থানীয় যে জনগোষ্ঠী রয়েছে পাহাড়ি এবং বাঙালি, তাদের মধ্যেই তাদের মাঝেই এই খাদ্য সামগ্রীগুলো বিতরণ করছেন। ইতিমধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কি কি ধরনের পণ্যগুলো দিচ্ছেন সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে চাল, ডাল, চিনি ও সেমাই। যে যার যার মতো করে পছন্দ করেই পণ্য সামগ্রীগুলো তারা নিজেদের ব্যাগে নিয়ে যাচ্ছেন এই মানবতার বাজার থেকে। আজকে আপনাদের পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন সেটি দেখানোর জন্যই। মানবতার বাজার ব্যবস্থাপনা চব্বিশ আটের ব্রিগেড গুইমারা রিজিয়ন কর্তৃক আয়োজিত ঈদ উপহার সামগ্রীর জন্য এই মানবতার বাজার আয়োজন করেছে। এখানে প্রায় চাউল, তেল, সেমাই, ডাউল, চিনি সহ ঈদ সামগ্রী বিতরণ চলছে। ইতিমধ্যে প্রায় প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মানবতার বাজারে। আজ বুধবার সকাল থেকেই শুরু হয়েছে এই বাজার, চলছে এখনো পর্যন্ত। এখানকার যে অসহায় যে জনগোষ্ঠী রয়েছে, এখানকার পাহাড়ি বাঙালি সকলকে এখানে এই মানবতার বাজার থেকে পণ্য সামগ্রী প্রদান করা হচ্ছে। আপনারা সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা সেনাবাহিনীরা চাল, ডাল, তেল, চিনি, সেমাই দিছে। আমরা সেনাবাহিনীর কাছ থেকে পাইছি, আমরা এই দিন খুব আনন্দ করে খাইতে পারবো।